আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আবার মার্কেটে চলে আসছি। বন্ধুরা, আমি একটা শাড়ি নিব, এই জন্য বন্ধুরা চলে আসছি। বন্ধুরা দেখেন, এই দোকানে বন্ধুরা অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। আর দেখেন এত বড় একটা দোকান, মানে একদম মানে এত সুন্দর সুন্দর শাড়ি, মানে পুরো দোকানটার মধ্যে শুধু শাড়ি, লেহেঙ্গা, লুঙ্গি এগুলাই, মানে সব ধরনের শাড়ি আছে বন্ধুরা। একটু কমের ভিতরে আছে, একটু বেশির মধ্যে আছে, একটু মানে ইয়ার মধ্যে আছে, মানে আপনার নেওয়ার মতো, মানে যেটুকু যেরকম বাজেট সেরকমের মধ্যে বন্ধুরা এই জায়গায় মানে শাড়ি, লুঙ্গি, লেহেঙ্গা সব আছে। যা যা প্রয়োজন বন্ধুরা নিতে পারবেন। দেখেন এই শাড়িটা কিন্তু বন্ধুরা অনেক ভালো লাগতেছে। বন্ধুরা, এই শাড়িটা আমি নিয়ে নিছি, আমার কাছে এত ভালো লাগছে বন্ধুরা। আপনারা কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবেন এই শাড়িটা আপনাদের কাছে কেমন লাগছে। কিন্তু বন্ধুরা আমার কাছে তো খুব ভালো লাগছে বন্ধুরা। বন্ধুরা, আমি শাড়ি পরি না, তারপরও শাড়িটা নিয়ে নিছি, কারণ শাড়িটার কালারটা আমার কাছে এত ভালো লাগছে। তো বন্ধুরা মাঝে মাঝে আমি মানে কোথাও দাওয়াত খাইতে গেলে আমি শাড়ি পরি, মানে পরি বলতে খুব কম পরি, মানে আমি শাড়ি বন্ধুরা বিষয়টা পরতে পারি না, মানে এই জন্যে আমি বন্ধুরা দেখেন এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর লাগতে হয়। দেখেন কত সুন্দর মানে কালারটা বন্ধুরা, এইটাও আমার কাছে ভালো লাগতাছে। আমি মানে ওই আগেরটাই আনছি, মানে সবুজ কালার হয়তো ওইটা, ওটা আমার কাছে সবুজ কালারের মতো লাগে, কিন্তু জানি না আপনাদের কাছে কী কালার মনে হয়। কিন্তু এই শাড়িটাও আমার কাছে ভালো লাগছে। কিন্তু বন্ধুরা আমি একটা শাড়ি আনছি বন্ধুরা। বন্ধুরা এই দোকানের শাড়িগুলো বন্ধুরা এত সুন্দর সুন্দর। আর দেখেন মানে আঁচলার মধ্যে কি সুন্দর টার্সেল বসানো, মানে দুটোটা শাড়ির মধ্যে এরকম টার্সেলগুলো বসানো। আমার বন্ধুরা এগুলো থাকলে তো আমার কাছে শাড়িগুলো আরও বেশি সুন্দর লাগে। আল্লাহ হাফিজ বন্ধুরা।